Good morning everyone. এই দেখো আজ চলে এসেছি এতগুলো পার্সেল আনবক্সিং করতে তোমাদের সঙ্গে। তো এখানে আছে মিশো, ফ্লিপকার্ট দুটোরই পার্সেল। তো চলো একটা একটা করে আনবক্সিং করছি আর তোমাদেরকে দেখাচ্ছি যে কি এসেছে। আসলে এগুলো আমি অলরেডি খুলে দেখে নিয়েছি, আজকে শুধু একটাই আনবক্সিং করবো আর কি, যেটা খুলে দেখিনি। তো এই যে ড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা নিয়েছি আমি আমার হেল্পিং হ্যান্ড দিদির মেয়ের জন্য আর কি। চলো ও নিজেই চুজ করে দেখে দিয়েছে আর কি। তো এই ড্রেসটার স্ক্রিনশটটা আমি এখানে লাগিয়ে দেবো, তো তোমরা দেখে নিও আর কি। এই যে এটা হলো লেহেঙ্গা, কাপড়টা মোটামুটি ভালোই এসেছে, খারাপ নয়। এই যে, আর এটা কিন্তু ও নিজেই দেখে পছন্দ করেছে ওর জন্য। আমি ফ্রক টক অন্য কিছু বলেছিলাম, বাট ও নিতে চাইনি। আর এই যে এটা হলো এটার চুন্নি বলতে পারো, দুপাট্টা, আর তার সঙ্গে এই যে একটা ব্লাউজ পিস দিয়েছে, এটার মধ্যেও কাজ করা আছে ব্লাউজ পিসটার মধ্যে। তো এটা রেখে দিচ্ছি। আর এটার সঙ্গে ওকে ম্যাচিং করে দিয়েছি এই যে বলতে পারো এই গলারটা আর কি। আমার গলাতে ধরে আমি একটুখানি দেখাচ্ছি তোমাদেরকে, তখন বুঝতে পারবে ভালো করে। এই যে এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে এটা। আর এটা কিন্তু ওর ড্রেসের সঙ্গে ম্যাচিং করে ও নিয়েছে এই যে। আর এটার সঙ্গে আছে ছোট্ট ছোট্ট দুটো কানের দুল। তো চলো তারপর দেখাচ্ছি এই যে এটা, এটা হলো আমার, এটাও আমি খুলে দেখে নিয়েছি, শুধু তোমাদেরকে দেখাবো যার জন্য রেখে দিয়েছি আর কি। প্যাকেজিংটা ভীষণ ভালো এসেছে এই যে। তারপর আবার উপর দিক দিয়ে ফোমও আছে। আর এটার ফটোটাও আমি উপর দিক দিয়ে লাগিয়ে দেবো, প্রাইসটাও তোমরা দেখে নিতে পারবে সবগুলোরই। তো এখানে আছে দুটো আইশ্যাডো প্যালেট, একটা আছে নিউড আর একটা আছে বলতে পারো গ্ল্যামারাস আর কি। এই যেটা হলো নিউড, নিউড এটার উপর নিউড লেখাই রয়েছে। তো নিউডটা পর দেখাচ্ছি তোমাদেরকে, তা ফার্স্ট এটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো রোজ গোল্ড, প্যাকেজিং তো ভীষণ ভালো, আর দামও কিন্তু খুব একটা না, অফারে ছিল যার জন্য আমি নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা ভীষণ সুন্দর গ্লাসও দেওয়া রয়েছে, এই যে এটার পিগমেন্টেশন গুলো কিন্তু ভীষণ আছে। এই যে হালকা একটুখানি নিয়েছি কিন্তু অনেকটাই লেগে গেছে। তো চলো এবার দেখাচ্ছি নিউডিটা। এই যে এখানেও নিউড লেখা রয়েছে, সেম ভিতরে একটা আয়না রয়েছে এখানে। আর এই যে কালার গুলো ভীষণ সুন্দর কালার গুলো।
তারপর রয়েছে লাস্ট পার্সেল, এই যে এটা। তো চলো এটাকে কিন্তু কাটতে হবে, এটা এই জাস্ট এলো। তারপর ভাবলাম যে না ভিডিওটা করে নিই, আর প্রথমে গরম কিন্তু, যার জন্য ভিডিও বানাতে পারছি না। আর অনেক পার্সেল রয়েছে। প্যাকেজিং ভীষণ ভালো। আর এই যে এটা হলো একটা সেটিং স্প্রে, আর এটা হলো ফেসিস কানাডার, ভীষণ ভালো। আমি এটা রিভিউ দেখেছি, সবাই বলেছে ভীষণ ভালো। আর কোয়ান্টিটি দেখো কত কম, বাট প্রাইসটা একটুখানি হাই আছে এটার। এই যে তোমরাও চাইলে নিতে পারো এটা। ফ্রেগ্রেন্সটা অনেক ভালো, মাইল্ড একটা ফ্রেগ্রেন্স। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কেউ এই জিনিসগুলো নিতে যাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, আর মিশোরগুলোর ফটো দেওয়া থাকবে। এই ফটোটা স্ক্রিনশট মেরে তোমরা সার্চ মারতে পারো, মিশোতে পেয়ে যাবে। তো চলো টাটা, বাই বাই।